হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে রূপার উপরে একটা নেকলেস নিয়ে। খুব সুন্দর আজকে একটা নেকলেস দেখাবো, যেটা হলো রূপার উপরে 21 ক্যারেট। আর এই ধরনের নেকলেসগুলো পেতে হলে কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আর স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। আজকে চমৎকার একটা নেকলেস এবং ইয়ারিং এবং একটা টিকলি, এটা কলম সম্পূর্ণই কলম ব্যতিক্রম। আর এটা কলম সম্পূর্ণ অর্ডারই। আপনারা জানেন যে সবসময় অর্ডারি সেটগুলো কলম আপনাদেরকে ভিডিও করে দেখায়, আর যেগুলো আপনারা বারবার আমাদের কাছে অর্ডার দেন সেগুলো কলম আপনাদেরকে দেখায়। খুবই সুন্দর আজকে গোল্ডের বিকল্প, যারা গোল্ডের কপি কেনার ইচ্ছুক তারা কলম রূপার উপরে এ ধরনের সেটগুলো বানায় নিতে পারবেন। যেহেতু প্রতিনিয়ত আমরা কলম আপনাদেরকে রূপার উপরে যে ভালো কোয়ালিটির যে কালার 2GP colour সেগুলো কলম আপনারা করে দিই। আর প্রতিনিয়তই কলম আমরা অর্ডার পেতেছি আপনাদের হাতে। যারা একবার আমাদের কাছে কিনেছেন তারা কলম বারবার আবারও আমাদের কাছে অর্ডার দিতেছেন। আজকে আপনাদেরকে একদম দেখুন খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করে দেখলাম, যার ভালো লাগবে। আর এই সেটটা হলো কান গলায় 5 ভরি আর টিকটিটা হলো 1 ভরি 2 আনা। যেহেতু 6 ভরি 2 আনা ওজন আছে সব মিলিয়ে, যেহেতু খুবই সুন্দর একটা সেট আজকে দেখালাম। আর এই সেটটা কলম অবশ্যই আমরা এসে পরিবহন সুন্দরবন সার্ভিসে আপনারা যে কোনো জায়গায় দেওয়া হবে। যেহেতু আমরা এটা অর্ডার নিয়েছি ছেড়ে দেবো। যেহেতু আপনারা আগে অর্ডার দিতে হলে কিছু বুকিং করতে হবে এবং বাকিটা ওখানে হাতে পাওয়ার পর পেয়ে যাবেন সুন্দরবনে। যেহেতু এসে পরিবহনে আপনারা নিতে চাইলে অবশ্যই কলম দেওয়া যাবে। আর যারা বিয়ের পাশাপাশি ভালো কোয়ালিটি এবং গোল্ডের মতো দেখতে, অবিকল গোল্ডের মতন দেখতে কেউ ধরতেই পারবে না যে এটা আমি গলায় দিছি, এটা গোল্ড। একদম ফিনিশিং দেখুন, কালার দেখুন, একদম চমৎকার একটা 2GP। এবং এটা কলম রূপার উপরেই যে ব্রোঞ্জ কালার করা হয় সেটা কলম আমরা করে দিয়েছি। আর বর্তমানে রূপার বার ভরি হলো কালার মজুরি মিলে এই সেটটা 2GP 2800 টাকা পার ভরি, 2800 টাকা বর্তমানে রূপার রেট পার ভরি। তাহলে আপনার 6 ভরির 2 আনার, 6 ভরির 2 আনার দাম আসতেছে আপনার 17,150 টাকা। যার ভালো লাগবে এই সেটটা কোনো অবশ্যই অর্ডারই। এটা টোটাল দাম আছে 6 ভরি 2 আনার দাম 17,150 টাকা। আজকে যে সেটটা দেখালাম এটা কোনো চমৎকার একটা রূপার উপরে একদম যে ব্রোঞ্জ কালার এই ধরনের। আর কোথায় আসলে পাবেন অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইড আমাদের শোরুমটা। আর এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে অবশ্যই। আজকে যে সেটটা নিলাম এই সেটটা অবশ্যই কলম একদম যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রতিনিয়ত কলম রূপার ভিডিও কলম আমরা দিতেছি, আপনারা বারবার বিভিন্ন থেকে কিনতেছেন। অবশ্যই কলম আমাদের শোরুমে আসলে আপনাদেরকে অবশ্যই দেখে শুনে সব কিনতে পারবেন। যারা এই ধরনের কোয়ালিটি সেট কিনতে চান, একদম 2 জিপি কালার, যেটা দেখতে অবিকল গোল্ডের মতন, সেটা কলম আমরা দিতেছি। একটু দেখুন, একদম স্মোক একটা, একদম 21 ক্যারেট গোল্ডের মধ্যে যেই সেটগুলো, সেই সেটগুলো কলম পেয়ে যাবেন আপনারা। একদম 100% যে গোল্ডের ইউনিক। দেখুন, কথা কাজে যদি আপনারা মিল, অবশ্যই আমাদের কাছে সবসময় কোয়ালিটি সম্পন্ন আমরা আপনাদেরকে দিয়ে থাকি, যেটা রূপার উপরে একদম 100% কোয়ালিটি। ফার্স্ট এ ধরনের সেটগুলো পেতে হলে কলম স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনারা পেয়ে যাবেন। একদম 100% যে কালার, রূপার ফিনিশিং কাজ গোল্ডের মতন, একদম 100% গোল্ডের মতন কোয়ালিটি, যেটা 21 ক্যারেট। অবশ্যই টিকলিটাও দেখুন, খুবই সুন্দর একটা টিকলি, মাথায় দিলে বুঝতে পারা যাবে না। এ ধরনের পেতে হলে চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। ফার্স্ট আর বিদায় নিচ্ছি, এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।